আমি ভিডিও শুরুতে কয়েকটা কোশ্চেন শুরু করতেছি। কোশ্চেন ওয়ান, যে জাহাঙ্গীরনগরের না পড়লে লাইফ কি শেষ হয়ে যাচ্ছে কিনা। Question number two, Jahangirnagar chance পাই নাই তার মানে কি এই না যে হচ্ছে আমার হয়তো বা সামনে আমি কোথাও চান্স পাবো না। নেক্সট কোশ্চেনটা হচ্ছে যে একটা ব্যর্থতা মানে কি এই যে তুমি আর সামনে সফল হবে না। সো ওয়েল, আমি আজকে যে কথাগুলো বলতে আসছি সেটা হচ্ছে কিছু বাস্তব কথা, এবং এটা আসলে কেন হচ্ছে স্টুডেন্টের মধ্যে জাহাঙ্গীরনগরের পরীক্ষার রেজাল্টের পরে একটা ধরনের হতাশা কাজ করতেছে যে আমি তো অনেক বেশি পরিশ্রম করলাম, অনেক পড়াশোনা করেছি, তারপরও পরীক্ষা মানমতো হয় নাই, বা আমি চান্স পাই নাই, বা পজিশন আসলো পিছন দিকে পজিশন। সো একটা পোর্শন স্টুডেন্ট তারা কি করতেছে, তারা হচ্ছে পড়াশোনা বন্ধ করে দিয়েছে বা এক ধরনের হীনমন্যতায় ভুগতেছে যে হয়তো বা আমাকে দিয়ে হবে না, আমি দ্বারা পারবো না, অনেকে আমার দ্বারা কম পড়াশোনা করেও তারা পারতেছে, আমি বেশি পড়াশোনা করেও পারি নাই। তার মানে কিন্তু এই না যে তুমি আর পারবে না, তুমি জাস্ট একটা পরীক্ষা দিয়েছো বা তুমি একাধিক পরীক্ষা দিয়েছো, তোমার এটা জাস্ট একটা প্রথম ফলাফল ছিল, তুমি তো ফেলিওর হয়েছো, বাট তোমার কিন্তু ফেলিওর হওয়ার কিন্তু তুমি আরও ফেলিওর হতে হতে তুমি আসলে একদিন সফলতা অর্জন করবা। কারণ তুমি যে পরীক্ষা দিচ্ছ, তুমি যে ফলাফল পাচ্ছ, তুমি বুঝতেছো যে তোমার আসলে কোথায় কোথায় ল্যাকিংস আছে। সো তোমার হাতে কিন্তু এখনও অনেকগুলো ভার্সিটির পরীক্ষা আছে, তোমাদের সামনে হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি আছে, তোমাদের সামনে চট্টগ্রাম, রাজশাহী, হ্যাঁ তোমাদের হাতে কিন্তু হচ্ছে বিইউপির পরীক্ষা আছে, তোমাদের হাতে এখনও কুমিল্লা ইউনিভার্সিটির পরীক্ষা আছে, অ্যান্ড ফাইনালি কিন্তু গুচ্ছের পরীক্ষাগুলো বাকি আছে। সো এটা কিন্তু জাস্ট আমি একটা পোর্শন বলতেছি, ঠিক আছে? সো তুমি বি ইউনিট হও, সি ইউনিটের হও বা সায়েন্সের হও, তোমার হাতে এখনও সুযোগ আছে। মাত্র অ্যাডমিশন টেস্টটা শুরু হয়েছে, মাত্র পরীক্ষাগুলো শুরু হয়েছে। সো জানুয়ারি মাসে কিন্তু বেশ কয়েকটা পরীক্ষা আছে। সো তুমি যদি এখনও মনে করো যে আমার প্রিপারেশনটা গোছানো না, আমি শেষ মুহূর্তে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি চাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে তুমি চাই নিজেকে বেশি বেশি পরীক্ষা দিয়ে যাচাই করতে পারো যে তোমার কোন কোন জায়গায় সমস্যা আছে। এরকমটা হয় না যে পরীক্ষা হয়ে যাচ্ছ, কনফিউজ হয়ে যাচ্ছ যে অপশন এ হবে নাকি বি হবে নাকি সি হবে নাকি ডি হবে। এই যে ফিফটি পার্সেন্ট যে প্রশ্নগুলো ভুল হচ্ছে, তোমাকে জন্য কিন্তু আমাদের বেশি বেশি এক্সাম দেওয়া লাগবে। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের অলরেডি কিন্তু আমাদের অনলাইন এক্সাম ব্যাচগুলো অলরেডি আছে। যেমন আমাদের হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য, রাজশাহীর জন্য, বিইউপির জন্য কিন্তু আমাদের অলরেডি এক্সাম ব্যাচ আছে। তো তুমি যদি সেখানে স্টুডেন্ট হও যে আমি কনফিডেন্স পাচ্ছি না, কনফিডেন্সের অভাব মনে হচ্ছে বা মনে হচ্ছে আরেকটু গোছানো বস্তু দরকার, তুমি কিন্তু চাইলে কিন্তু আমাদের এই এক্সাম ব্যাচগুলোতে আসতে পারো। সো আমি জাস্ট লাস্ট একটা কথা বলতে পারি যে জাহাঙ্গীরনগরে হয় নাই বলে এরকমটা না, তুমি সামনেও ফেলার হবা। হ্যাঁ, তোমার হাতে এখনও অনেক সুযোগ রয়েছে। তো তোমাকে কিন্তু এটাকে ডিসিশন নিতে হবে যে আমি কি এইখানে স্টপ হব নাকি সামনে এগিয়ে যাব। সো ডিসিশন কিন্তু একান্তই তোমার।